Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাই। আজকের এই ভিডিও ক্লাসে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্স বা পাশে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC-1 পেপারটি আছে বা MDC-1 পেপারটি আছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন মেগাস্থিনিসের ইন্ডিকা। এই প্রশ্নটি টিকার জন্য তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি বিশদ নিয়ে আলোচনা করব এবং এর যে উত্তরটি 250 ওয়ার্ডে তোমাদের লিখতে হবে সেই উত্তরটিও এই ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করব। তো আমরা দেখে নিই আমাদের মূল প্রশ্নটি কি রয়েছে। দেখো, মেগাস্থিনিসের ইন্ডিকা। মেগাস্থিনিসের নাম আমরা সবাই শুনেছি এবং তিনি ইন্ডিকা লিখেছেন, এটাও আমরা কম বেশি জানি। এখন প্রথমে আমাদের একটা ভূমিকা লিখতে হবে। তো ভূমিকায় আমরা কি লিখবো যে মেগাস্থিনিস ছিলেন গ্রিক দেশের অন্তর্গত সিরিয়ার যে রাজা সেলুকাস তার দূত। সেই দূত হিসেবে তিনি ভারতবর্ষে আসেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় 305 খ্রিস্টপূর্বাব্দে এবং এখানে বহুদিন অতিবাহিত করেন এবং তার অভিজ্ঞতার বিবরণ তিনি তার গ্রন্থ ইন্ডিকাতে লিপিবদ্ধ করেন। যদিও তার এই ইন্ডিকা গ্রন্থটি পাওয়া যায়, পরবর্তীকালে যে গ্রিক এবং রোমান যেসব লেখকরা ছিলেন যেমন Arrian, Strabo, Diodorus, Justin, Plutarch, তারা তাদের গ্রন্থে মেগাস্থিনিস সম্পর্কে মেগাস্থিনিসের দেওয়া বিভিন্ন যে তথ্য সেগুলোকে উল্লেখ করেছেন। তার উপর ভিত্তি করে পরবর্তীকালে ইন্ডিকাটি আবার পুনর্বার লিখিত হয়। এখন মেগাস্থিনিসের ইন্ডিকায় কি পাওয়া যায়? মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে ভারতবর্ষের ইতিহাস কি জানা যায়? মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে জানা যায় যে তৎকালীন যুগে মানে মৌর্য যুগে চন্দ্রগুপ্ত মৌর্যের যে আমলে ভারতবর্ষের যে শাসন ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা এবং পাটলিপুত্র নগরের বর্ণনা, সমাজ জীবনের বর্ণনা, দাস প্রথার বর্ণনা এবং বিভিন্ন যে শ্রেণীগুলো রয়েছে সেই শ্রেণীর বর্ণনা ইত্যাদি জিনিস আমরা কিন্তু জানতে পারি এই মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থ থেকে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা বা লিখতে হবে আমাদের ভূমিকার পর্ষণে। এরপরে যে পাঠটি রয়েছে দেখো, পাটলিপুত্রের বিবরণ। তা মেগাস্থিনিসের ইন্ডিকায় প্রথম যে বর্ণনা রয়েছে সেটি হচ্ছে পাটলিপুত্র নগরীর বর্ণনা। মেগাস্থিনিসের ইন্ডিকায় বিভিন্ন দিক দিয়ে পাটলিপুত্র নগরীর সুন্দর একটি বর্ণনা দিয়েছে। তিনি বলছেন যে পাটলিপুত্র নগরী সেই সময় ছিল ভারতবর্ষের শতাধিক নগরীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং এই নগরীটি দৈর্ঘ্যে প্রায় 9.5 মাইল এবং প্রস্থে ছিল 2 মাইল এবং এই নগরীটির নিরাপত্তার জন্য তার চারিধারে পরীক্ষা দিয়ে ঘেরা ছিল এবং তার বাইরে ছিল কাঠের বেড়া এবং এই সমগ্র নগরীটি পরিচালনার জন্য একটা পৌর পরিষদ ছিল, যে পৌর পরিষদ আবার 6টি বোর্ডে বিভক্ত ছিল। প্রত্যেকটি বোর্ডে আবার 5 জন করে সদস্য ছিলেন এবং এই প্রত্যেকটি বোর্ড নগরের পৃথক পৃথক বিষয়ে দেখাশোনা করতেন। যেমন জন্ম মৃত্যুর হিসাব রাখা একটা বোর্ড দেখাশোনা করত, নগরের রাজস্ব আদায় করা একটা বোর্ড দেখাশোনা করত, বিদেশিদের আনাগোনা, নগরে কারা প্রবেশ করছে কারা যাচ্ছে সেটা দেখাশোনা করত, ব্যবসা বাণিজ্য তদারকি করতেন আরেকটি বোর্ড। তো এইভাবে 6টি বোর্ড কিন্তু এই মৌর্য যুগে এই পাটলিপুত্র নগরীর প্রশাসন ব্যবস্থাকে পরিচালনা করত। তা মেগাস্থিনিস এই পাটলিপুত্র নগরীকে ভূয়সী প্রশংসা করেছেন। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্য যে কাঠের যে প্রাসাদ ছিল সেটারও যথেষ্ট বর্ণনা দিয়েছেন। তো এই যে নগরীর বর্ণনা তিনি দিলেন, এটা কিন্তু আমাদের সর্বপ্রথম উল্লেখ করতে হবে পাটলিপুত্রের বিবরণে। এরপরে দেখো রয়েছে সামরিক বাহিনী। মেগাস্থিনিস তার ইন্ডিকায় বলছেন যে মৌর্য যুগে একটা সুদক্ষ সেনাবাহিনী গড়ে উঠেছিল এবং এই সেনাবাহিনী 6টি ভাগে বিভক্ত ছিল, যেমন অশ্বারোহী বাহিনী, পদাতিক বাহিনী, রথারোহী বাহিনী, হস্তি বাহিনী, এরকম নৌবাহিনী ইত্যাদি, এরকম 6টি ভাগে বিভক্ত ছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের 6 লক্ষ পদাতিক সেনা ছিল এবং তিনি এটাও বলছেন যে সেই সময় যে চন্দ্রগুপ্ত মৌর্যের যে তীরন্দাজ বাহিনী, সেই বাহিনীর আক্রমণকে মোকাবিলা করার মতো ক্ষমতা কারোর ছিল না। তো এইভাবে সুন্দরভাবে তিনি বর্ণনা দিয়েছেন এই সামরিক বাহিনীর। এর পরের যে পার্ট আছে দেখো, মৌর্য শাসন ব্যবস্থা। মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্যের এই শাসন ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেছেন এবং তিনি বলছেন যে শাসন এবং বিচার এই দুটি ক্ষেত্রে সর্বে সর্বা ছিলেন মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য এবং তিনি একাধারে ছিলেন দেশের শাসন ব্যবস্থার প্রধান, বিচার বিভাগের প্রধান এবং সেনাবাহিনীর সর্বাধিনায়ক। এজন্য মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের এই শাসন ব্যবস্থাকে বলছেন কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা বা আমলাতন্ত্র, কেন্দ্রীভূত আমলাতন্ত্র বা সেন্ট্রালাইজড বিউরোক্রাসি। এবং তিনি এও বলছেন যে চন্দ্রগুপ্ত মৌর্যের এই প্রশাসনিক ব্যবস্থায় অস্থিনময় এবং অ্যাগ্রনময় বলে দুটি উচ্চ পদস্থ কর্মচারী ছিলেন। তো এই বিষয়টা নিয়ে বলতে হবে মৌর্য শাসন ব্যবস্থায়, যদিও মৌর্য শাসন ব্যবস্থা একটা বড় প্রশ্ন, এটা আলাদা করে আলোচনা করতে হয়, পরবর্তীতে আমি এটা নিয়ে প্রশ্ন আকারে আমি আলোচনা করব। এখন এখানে মেগাস্থিনিস যেটুকু বর্ণনা দিয়েছেন সেই বিষয়টুকু শুধু সংক্ষেপে তুলে ধরতে হবে। এরপরে দেখো সমাজ জীবন। মেগাস্থিনিস মৌর্য শাসন মানে সমাজের সুন্দর একটা বর্ণনা দিয়েছেন। তিনি বলছেন যে মৌর্য যুগে মানুষ খুব সচ্ছল ছিল এবং মানুষ ছিল সাদাসিধে, মানুষ সোনার উপর অলংকার ব্যবহার করতো, কিছু মানুষ বিলাসবহুল জীবনে অভ্যস্ত ছিল, নারীদের স্বাধীনতা খর্ব হয়েছিল, দাস প্রথা ছিল না, সমাজে বর্ণ প্রথা ছিল না, এসব কিন্তু তিনি এখানে উল্লেখ করছেন। এছাড়া তিনি বলছেন যে তৎকালীন ভারতে 7টি শ্রেণীর অস্তিত্ব ছিল। এই যে ভারতবর্ষে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে 4টি বর্ণ ছিল, তার পরিবর্তে তিনি পেশাগত ভিত্তিতে 7টি শ্রেণীর উল্লেখ করেছেন, যেমন কৃষক, পশুপালক, পরিদর্শক, গায়ক, সৈনিক, এরকম শিল্পী, এরকম 7টি ভাগে কিন্তু তিনি এর উল্লেখ করেছেন। যদিও এই বিষয়টি নিয়ে বিতর্ক হয়েছে যথেষ্ট। তা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে আমাদের সমাজ জীবনে। এরপরে দেখো রয়েছে বিশ্বস্ততা। বিশ্বস্ততা বলতে মেগাস্থিনিসের এই ইন্ডিকা গ্রন্থটি কতখানি বিশ্বস্ত, কারণ তিনি ভারতীয় ভাষা জানতেন না, তিনি অনুমান করে বা বিভিন্ন লোকশ্রুতির উপর নির্ভর করে তার এই ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছেন, যার জন্য এর ভিতরে অনেক ভুল ত্রুটি প্রবেশ করেছে। এই জন্য অনেকে মেগাস্থিনিসের এই ইন্ডিকাকে ভারতবর্ষের ইতিহাস জানার ক্ষেত্রে অমূল্য উপাদান হিসাবে কিন্তু মনে করেন না। তবে তার এই দিকটা মানে ভাষাগত অজ্ঞতার কারণে তার যে অনিচ্ছাকৃত ভুল, এই ভুলগুলিকে যদি আমরা বাদ দিয়ে বাকি দিকটা যদি আমরা দেখি, তাহলে কিন্তু মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থ থেকে আমরা অনেক উপাদান, ইতিহাসের উপাদান সংগ্রহ করতে পারি। এই জন্য আরিয়ান তাকে প্রামাণ্য ব্যক্তি হিসেবে উল্লেখ করেছেন। তা এই শেষে এই বিষয়টা আলোচনা করতে হবে যে মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থে যে ভুল ত্রুটিগুলো রয়েছে, তিনি তার ভাষাগত অজ্ঞতার কারণে যে ভুল ত্রুটিগুলো উল্লেখ করেছেন সেই বিষয়টাকে উল্লেখ করতে হবে। যেমন তিনি বলেছেন যে ভারতের কখনো দুর্ভিক্ষ হয়নি, কিন্তু সেই সময় দুর্ভিক্ষ হয়েছিল। তিনি বলেছেন যে ভারতীয়রা লিখতে জানতো না, কিন্তু অশোকের শিলালিপি সেটা ভুল প্রমাণ করে। তিনি বলেছেন যে ভারতীয়দের যে আঞ্চলিক যে সীমানা, ভারতের ভৌগোলিক সীমানা সম্পর্কেও তিনি একটি ভুল তথ্য দিয়েছেন। তো এইরকম এইসব দিকগুলোকে বাদ দিলে কিন্তু বাকি যা ইতিহাসের তথ্য তার গ্রন্থে পাওয়া যায় সেগুলোর উপাদানের, সেই উপাদানের কিন্তু মূল্য রয়েছে অপরিসীম। তা আমরা এই নোটসটিতে, আমরা এই ইন্ডিকা, মেগাস্থিনিসের ইন্ডিকা এই নোটসটিতে আমরা প্রথমে একটি ভূমিকা, পাটলিপুত্রের বিবরণ তিনি কিভাবে দিয়েছেন, তারপরে তার সামরিক বাহিনী নিয়ে আলোচনা করেছেন কিভাবে, শাসন ব্যবস্থার বর্ণনা কি দিয়েছেন, সমাজ জীবনের বর্ণনা কিভাবে দিয়েছেন, এবং শেষে তার যে ত্রুটিগুলো রয়েছে মেগাস্থিনিসের ইন্ডিকা, সেই ত্রুটিগুলোকে কিন্তু উল্লেখ করতে হবে। তো এই ছিল সংক্ষিপ্ত আকারে মেগাস্থিনিসের ইন্ডিকার আলোচনা। এরপরে আমরা অনস্ক্রিনে দেখে নেবো এই নোটসটা তোমরা কিভাবে লিখবে, তার প্রত্যেকটি লাইন ধরে ধরে এবার আলোচনা করবো। প্রশ্নটি হচ্ছে মেগাস্থিনিসের ইন্ডিকা এর প্রশ্নমান 5, মানে টিকার জন্য এই প্রশ্নটি তোমরা করবে। গ্রিক দেশের অন্তর্গত সিরিয়ার রাজা সেলুকাসের দূত হিসাবে মেগাস্থিনিস 305 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী পাটলিপুত্রে আসেন। তিনি 5 বছর ভারতে কাটিয়ে তার অভিজ্ঞতার বিবরণ ইন্ডিকা নামক গ্রন্থে লিপিবদ্ধ করেন। তার বক্তব্যে কিছু বৈপরীত্য ও তথ্যে ভুলভ্রান্তি থাকা সত্ত্বেও আরিয়ান তাকে প্রামাণ্য ব্যক্তি বলে উল্লেখ করেছেন। প্রাচীন ভারতের ইতিহাসে মেগাস্থিনিস ও তার রচিত ইন্ডিকার তাৎপর্য অসীম। মেগাস্থিনিসের বিবরণ থেকে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা, তৎকালীন ভারতীয়দের জীবনযাত্রা, সামাজিক রীতিনীতি, অর্থনৈতিক অবস্থা, পাটলিপুত্রের বর্ণনা, রাজকীয় আড়ম্বর প্রভৃতি বিষয় সম্পর্কে জানা যায়। মেগাস্থিনিসের ইন্ডিকা মৌর্য যুগের ইতিহাস জানার জন্য একটি অমূল্য উপাদান। তার মূল রচনাটি অবশ্য পাওয়া যায়নি। গ্রিক ও রোমান পণ্ডিতগণ যথা Arrian, Strabo, Diodorus, Justin, Plutarch প্রমুখ তাদের গ্রন্থে মেগাস্থিনিসের দেওয়া বহু তথ্যের উল্লেখ করেছিলেন। এর উপর নির্ভর করেই পরবর্তীকালে আবার ইন্ডিকা লিখিত হয়, ফলে এতে কিছু ভুল ত্রুটি থেকে গেছে। এর পরের প্যারাটি দেখো, পরের প্যারাতে যে মূল প্রশ্ন মানে বিষয় এই ইন্ডিকার, সেই বিষয়টি নিয়ে পরের প্যারাতে আলোচনা করা হচ্ছে।
ইন্ডিকায় মেগাস্থিনিসের বিভিন্ন দিক দিয়ে তৎকালীন পাটলিপুত্র নগরীর সুন্দর বিবরণ তুলে ধরেছেন। পাটলিপুত্র নগরীটি ছিল সে সময়কার ভারতবর্ষের শতাধিক নগরীর মধ্যে শ্রেষ্ঠ। এটি ছিল দৈর্ঘ্যে 9.5 মাইল, প্রস্থে প্রায় 2 মাইল। নগরীটি নিরাপত্তার জন্য এর চারিদিকে পরিখা দিয়ে ঘেরা ছিল, তার বাইরে চারিদিকে ছিল কাঠের বেড়া। পাটলিপুত্র নগরীটিতে 570টি দুর্গ ও 64টি তোরণ ছিল। পাটলিপুত্র উন্নত প্রশাসন ছিল। 30 জন সদস্যের একটি পরিষদ পাটলিপুত্রের শাসন পরিচালনা করত। এই পরিষদ 6টি বোর্ডে বিভক্ত ছিল, যার প্রতিটিতে 5 জন করে সদস্য ছিল। প্রতিটি বোর্ড পৃথক বিভাগের দায়িত্ব পালন করত। অগ্রনময় ও অস্থিনময় ছিল রাজার উচ্চপদস্থ কর্মচারী। কেন্দ্র প্রদেশের মধ্যে সংযোগ রক্ষা করতেন উপদর্শক নামে এক শ্রেণীর কর্মচারী। পরের প্যারা, মৌর্য সামরিক বাহিনীতে 6টি বিভাগ ছিল। চন্দ্রগুপ্ত এর 6 লক্ষ পদাতিক সৈন্য ছিল। তাছাড়া ছিল অশ্বারোহী বাহিনী, রথারোহী বাহিনী, অস্থি বাহিনী, নৌবাহিনী। নগরের আস্তাবল ও অস্ত্রশালার অস্তিত্বের সাক্ষ্য মিলেছে। মেগাস্থিনিস বলেছেন যে ভারতীয় তীরন্দাজ বাহিনীর আক্রমণ প্রতিরোধ করার ক্ষমতা কারো ছিল না। মেগাস্থিনিসের রচনায় মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে মূল্যবান তথ্য পাওয়া যায়। মেগাস্থিনিস বলেছেন মৌর্য শাসন ও বিচার বিভাগের সর্বেসর্বা ছিলেন স্বয়ং রাজা। তিনি ছিলেন একাধারে শাসন ব্যবস্থার সর্বাধিনায়ক, সেনাবাহিনীর প্রধান, বিচার বিভাগের মূল উৎস। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থাকে কেন্দ্রীভূত আমলাতন্ত্র বা সেন্ট্রালাইজড বিউরোক্রাসি বলে অভিহিত করেন। পরের প্যারা, মেগাস্থিনিস ইন্ডিকায় তৎকালীন সমাজ জীবনের কথা তুলে ধরেছেন। তখন মানুষ সোনার উপর অলঙ্কার পরত। কিছু মানুষ বিলাসবহুল জীবনে অভ্যস্ত ছিল, তবে বেশিরভাগ মানুষ ছিল সরল ও সাদাসিধে। দেশে চুরি ডাকাতি, দুর্ভিক্ষ, খাদ্য সংকট ছিল না। বর্ণপ্রথা ও দাসপ্রথার অস্তিত্ব ছিল না। নারী স্বাধীনতা খর্ব হয়েছিল। মেগাস্থিনিস তৎকালীন মৌর্য সমাজের 7টি শ্রেণীর অস্তিত্ব ছিল বলে উল্লেখ করেছেন, যথা দার্শনিক, পরিদর্শক, কৃষক, পশুপালক, অমাত্য, সেনা ও শিল্পী সম্প্রদায়। মেগাস্থিনিস প্রকৃতপক্ষে পেশাকে শ্রেণী বলে ভুল করেছিলেন বলে মনে করেন। শেষ প্যারা, ভারতীয় ভাষাজ্ঞানের অভাব, অনুমান ও জনশ্রুতির উপর নির্ভরতার ফলে মেগাস্থিনিসের বিবরণে বিশ্বাসযোগ্যতা নিয়ে ঐতিহাসিক মহলে মতভেদ আছে। কেননা ভারতে প্রচলিত 4টি শ্রেণীর পরিবর্তে তিনি 7টি শ্রেণী উল্লেখ করেছেন। ভারতের সীমানা ও ভৌগোলিক আকৃতি সম্পর্কে তিনি ভুল তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে ভারতীয়রা লিখতে জানত না, কিন্তু অশোকের শিলালিপি থেকে একথা ভুল প্রমাণিত হয়েছে। তিনি বলেছেন যে ভারতীয়দের মধ্যে কেউ কেউ কোনো কৃতদাস ছিল না, কিন্তু অর্থশাস্ত্র, স্মৃতিশাস্ত্র ও অশোকের শিলালিপিগুলি থেকে দাসপ্রথার অস্তিত্বের প্রমাণ মেলে। তিনি বলেছেন ভারতে দুর্ভিক্ষ হতো না, কিন্তু তখন দুর্ভিক্ষের প্রমাণ পাওয়া যায়। উক্ত বিভিন্ন ত্রুটিতে পূর্ণ থাকায় অনেকে মেগাস্থিনিসের ইন্ডিকাকে ইতিহাসের প্রামাণ্য উপাদান হিসেবে মনে করেন না। মেগাস্থিনিসের বক্তব্যে অসঙ্গতি থাকা সত্ত্বেও আরিয়ান তাকে প্রামাণ্য ব্যক্তি বলে উল্লেখ করেছেন। তবে ভাষাগত অজ্ঞতার কারণে তার বিবরণে যে অনিচ্ছাকৃত ভুল ত্রুটিগুলির প্রবেশ ঘটেছে সেগুলি বাদ দিলে তার বাকি তথ্যগুলি মৌর্য যুগের ইতিহাসের উপাদান হিসেবে প্রকৃতই অমূল্য। এই ছিল মেগাস্থিনিসের ইন্ডিকা 5 নম্বরের টিকা। এটি 250 ওয়ার্ডে লেখা আছে, তোমরা এটি কালেক্ট করে পরীক্ষার জন্য রেডি করতে পারো এবং পরীক্ষা লিখলে তোমরা একটা ভালো নাম্বার পাবে, প্রায় 80%-এর উপর নাম্বার পাবে, 5-এ ভিতরে 4 পাবে। তোমরা নোটসটা নিজেরা পড়ে দেখতে পারো, যথেষ্ট তথ্যবহুল। তোমাদের বাকি যে ইম্পর্টেন্ট টিকাগুলো রয়েছে সেগুলো আমি একের পর এক এরকম ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসবো। তাই তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে আমি নতুন ভিডিও ক্লাস দিলে তোমরা তার নোটিফিকেশনটি পেতে পারো।